হাদিরে যে ছেলেটা, সে ছেলেটার নাম faisal, faisal faisal হাদিরে। এইবার হাদিরে গুলি করার পরে ফয়সালের ছবি আর সাদিক কায়েমের ছবি এক জায়গায় করে চা খাওয়ার দৃশ্য প্রকাশ করে আমাদের সম্মানিত রিজভী সাহেব বলতেছে সাদিক কায়েমের সঙ্গে ফয়সালের বিরাট সম্পর্ক। আবার পুলিশের একজন কমিশনারের সঙ্গে ফয়সালের চা খাওয়ার দৃশ্য দিয়ে বলতেছে এর সঙ্গে বিরাট সম্পর্ক। এবার শিবিরের ছেলেরা কি পাকার পাকারে ভাই, ঘন্টা কানের ভিতরে আই বলে একটা কি একটা ওদের একটা ইয়ে লিঙ্ক আছে, ওই আইতে যেয়ে এবার ওই ফয়সালের ছবি আর ওই কি বলে বিএনপির ওই রিজভীর ছবি এক জায়গায় করে বলতেছে রিজভীর সঙ্গে faisal চা খাচ্ছে। এইবার তারেক জিয়ার সঙ্গে এক জায়গায় করে বলতেছে faisal তারেক জিয়ার সঙ্গে চা খাচ্ছে। রিজভী তখন চিন্তা করলে তো মহাজালা। রিজভী বাধ্য হয়ে বলতেছে আমার ভুল হয়ে গেছে, আমি কথাটা ঠিক বলিনি। আমি কথাটা এই জন্যই বললাম, এর সঙ্গে ওর ছবি টানাইয়ে, ওর সঙ্গে এর ছবি লাগাইয়ে আই যোগ করে এত কিছু কন্ট্রোল করা যায়। বাংলাদেশের একজন বড় মাপের আলেম, বড় মাপের হুজুরের বক্তব্য আমারে শোনাও। তিনি বলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী জান্নাতের টিকিট বিক্রি করে। একটা ছবি আমারে দেখাও, যদি দেখাতে না পারো মিথ্যা কথা বললে আল্লাহর গজব নাজিল হবে, আল্লাহর গজব নাজিল হবে, আল্লাহর গজব নাজিল হবে। বিয়ে করলে ছেলে মেয়ে ওরা পথ ঘাটেই খুঁজে পাবে না, ছেলে মেয়ে হবে কোথা থেকে, ওদের তো পাগল। তাহলে যদি সব কিছু বোঝো, কোরআন প্রতিষ্ঠা হলে শান্তি আসবে, এটা বুঝতে কষ্ট কেন? তাহলে আল্লাহ বলতেছে এই ওয়াজ করলাম যাতে করে তোমরা কি বোঝো, বোঝো। তাহলে বুঝলেন তো, ঠিক বুঝিয়েছেন তো? আচ্ছা ভালো কথা। হ্যাঁ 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 হ্যাঁ। ও ভাই, ও ভাই, ও বাবা বাবা বাবা, 12টা বেজে গেছে ভাই। তাহলে শোনেন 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 শোনেন, এখন আমার এই কথাগুলো বলতে গিয়ে শেষ করতে গেলে আর হয়তো 10টা মিনিট লাগতে পারে ভাই। দেবেন তো? দেবেন তো? তাহলে এতক্ষণ বসে থাকলেন, এই 10 মিনিট যেন কেউ ওঠে না, যেটা উঠবে সেটার কাপড় ধরে রাখবেন ভাই, খবরদার যেন না ওঠে। আর আমি অন্যদিক না দিয়ে কথা শেষ করি ইনশাআল্লাহ। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম। এবার আল্লাহ বলেন এতিমের মাল ভক্ষণ করো না, ইল্লা বিল্লাতি হিয়া আহসান।
ইয়াবলুগা আশুদ্দাহু, যতক্ষণ পর্যন্ত এতিম বালক বালিকাটা বড় না হবে, বুঝ ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত এতিমের মাল খেও না, এতিমের মাল ভক্ষণ করো না। ভাইও খাবে না, বোনও খাবে না, কেউ খাবে না। এতিমের মাল খাওয়া কবিরা গুনাহ। তবে এতিম যখন বড় হবে, এতিম যখন দায়িত্ব নেবে, সে যখন সাবালিকা হবে, সাবালক হবে, সে ইচ্ছা করলে তোমারও দিতে পারে, আর একজনেরও দিতে পারে। কিন্তু সে যতক্ষণ বড় না হবে ততক্ষণ এতিমের মাল খেও না। এটা খাওয়া কি? আরো জোরে বলেন, এটা খাওয়া কি? তাওরাতে হারাম ছিল, জব্বুলে হারাম ছিল, ইনজিলে হারাম ছিল, কোরআনে বুঝি হালাল? কোরআনেও কি হারাম? এইবার দেখেন, এইবার শেষের তিনটে কথা খুবই গুরুত্বপূর্ণ, শেষের তিনটে কথা খুবই গুরুত্বপূর্ণ বলি। ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত, ওজন এবং মাপে সঠিক দাও, ওজন এবং মাপে কম দেওয়া কি হারাম। এখন ফসল তুললেন মাঠের থেকে, নদীর থেকে নিয়ে আসলেন নৌকায়, ওজন করবেন কিসে? আল্লাহ বলতেছে ওজনে কম বেশি দিও না। তাহলে ওজনের কথা যদি আল্লাহর কোরআনে থাকে, আমরা এবার ইনসাফপূর্ণ ওজন করব। দুই বিড়াল একই গ্রামে বসবাস করে, 17 দিন কিছু খায় না। কয় বিড়াল? 17 দিন পর এক বাড়িতে একটা শুকনো রুটি নিয়ে আইছে। কি রুটি? রুটি এনে বিড়াল, ছোট বিড়ালটার বলতেছে, ভাই রুটি একখান ম্যানেজ করেছি, তা কি করবো? কাজ দুজন ভাগ করে খাবো। আবার কি করবো মানে, তুইও না খাওয়া আমিও না খাওয়া। তখন ছোট বিড়ালটা বলছে, ভাগ কি এই জায়গায় করবি না ওই দূরে যেই করবি? কয় এখানে করাই ভালো। কয় না, আর একটা বিড়াল আসতে পারে। তা কোন জায়গায়? কয় ওই যে মাঠের মধ্যে একটা বট গাছ আছে, চলো ওই জায়গায় ভাগ করি। কয়দিন না খাওয়া বিড়াল? 17 দিন পরে কয়টা রুটি পাইছে? একটা রুটি। এখন দুই বিড়াল যুক্তি পরামর্শ করি বটতলায় গিয়ে এবার রুটি কান হাতে করে ভাগ করবে, ভাই তুই এই অর্ধেক নে আর আমি এই অর্ধেক নেই। এর মধ্যে ওপরে ছিল বানর। বানর চিন্তা করে, কিরে ওরা রুটি পেলি কোথায়? তো এখন এই রুটিকে আমাদের ভাগ বসানো লাগবে। বানর লাফ মেরে এসে বলছে, রুটি পালি কোথায়? তখন দুই বিড়াল বলতেছে, 17 দিন আন্দোলন করে রুটি ম্যানেজ করেছি।
কয়দিন? 17 দিন আন্দোলন করে রুটি ম্যানেজ করে যেখানে কারোর মাতবাড়ি করতে দেব না। বানর বলতে এই মাতবাড়ি করবো না, কিন্তু তোরা তো আন্দোলন করেছিস, কষ্ট করেছিস, কিন্তু কারোর যেন কম না হয় বেশি না হয়, এই জন্য আমি মাঝখানে থেকে ভাগ করে দেবো। তাছাড়া মাঝখানে একজন না হলে তো ভাগ করা যাবে না। দুই বিড়াল মনে করলে তাও বুদ্ধি খারাপ না, আমি ছোট ও বড়, আমি জামাত ইসলাম ও বিএনপি, তাহলে ও হয়তো বেশি খাইতে পারে, আমি হয়তো বেশি খাইতে পারি, ওর থেকে মাঝখানে একজন থেকে কি করুক ভাগ করে দেখ, ও অর্ধেক আমি অর্ধেক। দুইজন রাজি হলো। বানর তখন বলতেছে ভাগ করতে গেলি তো আল্লাহ বলেছে ওয়াল আউফুল কাইলা ওয়াল মিজান বিল কিস্ত, আল্লাহ বলেছে ইনসাফপূর্ণ বিচার, ইনসাফপূর্ণ ভাগ করো দাড়ি পাল্লার মাধ্যমে। তাহলে এখন এই রুটি ভাগ করতে গেলে দাড়ি পাল্লা লাগবে, তাছাড়া ইনসাফপূর্ণ বিচার, ইনসাফপূর্ণ ভাগ করা যাবে না। তা কি করতে হবে? বানর তখন বলল যদি ভাগ সঠিক করতে চাও তাহলে একটা দাড়ি পাল্লার ব্যবস্থা করো। দুই বিড়াল ভাগ বানরের কাছে দিয়ে মহা বিপদে পড়ে গেছে। এমনি ভাগ করবো, হয় একটু কম খাবে নাই আমি একটু বেশি খাবো, কিন্তু এখন কি লাগবে? দাড়ি পাল্লা লাগবে, মহাজালা। তো দুই বিড়াল বলতে চল বন্ধু দাড়ি পাল্লা ম্যানেজ করে না তো ভাগ তো হবে না, ওর দায়িত্ব দিই তো ভুল করছি। এখন এইবার দুইজনে গেছে দাড়ি পাল্লা ম্যানেজ করতে। দাড়ি পাল্লা ম্যানেজ করার পরে বানর দাড়ি পাল্লা ধরে বলতেছে শোনো আমি বলো ইনসাফপূর্ণ বিচার ছাড়া বুঝি না। তো বানর এবার রুটি ভাগ করে ডাইনের পাল্লা একটা দেবে, বামের পাল্লা একটা দেবে, ইচ্ছা করে ডাইন পাল্লা একটু বেশি দিচ্ছে আর বাম পাল্লা একটু কম দিচ্ছে। এখানে ওর উঁচু করার পরে ডাইনে একটু ভার হয়ে যাবে না ভাই, যেহেতু ইচ্ছা করে বেশি দিচ্ছে। তখন ওই ডাইন পাল্লার থেকে যে রুটি ছিল ওই রুটি তুলে বানর যতটুকু খাওয়ার দরকার তার চেয়ে একটু বেশি করে খাইছে। এই বলছে বিলকিস ইনসাফপূর্ণ বিচার হবে। এখন এইবার বাম পাশের পাল্লা ভারী হয়ে গেছে, বেশি হয়ে গেল, কারণ বাম পাশের যে যতটুকু খাওয়ার দরকার তার চেয়ে একটু বেশি করে খাইছে। এবার ডান পাশের পাল্লা কি হবে? ভারী হবে। এইভাবে করতে করতে বানর বারানা খেয়ে ফেলেছে। আছে কত? 4 আনা, 4 ভাগের এক ভাগ। এইবার ছোট বিড়ালটা বড় বিড়ালের দিক তাকাই বলতেছে 17 দিন আন্দোলন করি রুটি একখান ম্যানেজ করলাম, ভাগ করতে ডাকলাম কার? বানরের। তিনবার দাড়ি পাল্লায় তুলেছে, বারানা খাওয়া শেষ। আর একবার যদি দাড়ি পাল্লায় তুলতে পারে তাহলে 16 আনাই শেষ। এখন ভাগ কি বানর করবেন না তুই আর আমি করব?
বড় বিড়াল তখন বলতেছে, তাহলে তুই রেডি হ, আমি রেডি হয়ে বানরের মুখে লাথি মার। লাথি মেরে কয়, তোর মতন বানরের ভাগ আমরা চাই না, আমাদের রুটি আমরাই ভাগ করব। দাড়ি পাল্লা ফেলাই দিয়ে বানরের মুখে লাথি মেরে রুটি যা আছে ততটুকু ওরা দুইজন ভাগ করে খেয়েছে। আমার কথাই কি আপনারা আসলে কিছু বুঝতে পেরেছেন? দীর্ঘ 17 বছর জামাত বিএনপি আন্দোলন করে দেশ নামক রুটিটা যে কায়দায় হোক আমাদের আওতাগত এসেছে। এখন দয়া করে ভাগটা বানর দুই বিড়ালে করুক, তার মানে বিএনপি আর জামাত করুক, মাঝখানে ভারত নামক বানরের ডেকে আনা যাবে না। বানর নামক বানর মাঝখানে বানরের মতন ভারত যদি আসে
তাহলে লুটিয়ে পুটিয়ে খাবে, জামাত বিএনপির ভাগে পড়বে না। এই জন্য কেন বিএনপির ভাইরা বোঝে না, কেন জামাতের ভাইরা বোঝে না? দেশ আমার, সিদ্ধান্ত নেব আমি। কথা বলে ঠিক না ঠিক? জমি আমার, চাষ করব আমি, অন্য কোন লোকের ফর্মুলায় আমরা চাষ করব না।
ভারতের র কিন্তু এর ভিতরে বসে আছে, যেখানেই যেখানেই যাচ্ছি ভারতের র আছে। এই জন্য খুব সাবধান জাতি। এখন আমাদের ভিতরে দ্বিধা বিভক্তি সৃষ্টি করলে চলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সহি বুঝ দান করুক, সকলে মিলে বলুন আমিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াউফুল কাইলা ওয়াল মিজান বিল কিসত, ইনসাফপূর্ণ বিচার হবে, ন্যায় ইনসাফপূর্ণ বিচার করবে না, ইনসাফপূর্ণ কাজ করবে, খরমদার কোলটান সোলটান করবে না। আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, কি হয়েছে ওটা আমি বলবো না। একবার একটু ইনসাফের দাড়ি পাল্লাটা দেখতে চাই। কয়বার? এই ভাই, এই যুবক, এই যুবক, বসা হয়ে গেছে, হয়ে গেছে, বসে, এই ভাই বসেন, বসেন। কয়বার?
একবার একটু ইনসাফের দাড়ি পাল্লা দেখতে চাই, আপনারা কেউ দেখতে চান?
লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসওয়াহা। নিশ্চয় আল্লাহ যে ব্যক্তি যা সহ্য করতে পারে না তার ঘাড়ের পরে তার বেশি চাপায় না। সাধ্যের অতিরিক্ত আল্লাহ কারোর ঘাড়ের পরে চাপায় না। তোমার দায়িত্ব দেইনি 150টা আসন কেড়ে নিয়ে আসার জন্য, তোমার দায়িত্ব দেইনি ইসলামী সরকার প্রতিষ্ঠা করার জন্য, তোমার দায়িত্ব দিয়েছে একটা সাপোর্ট করে কোরআনের একজন প্রার্থীকে জাতীয় সংসদে পাঠাবা, এটাই তোমাদের দায়িত্ব। কথা বলেন, কথা বলেন। আচ্ছা, এবার
ওয়াইয কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা
কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন কথা বলবা সত্য কথাটাই বলো, ইনসাফপূর্ণ কথা বলো। এই কথাটা বলার কারণে এই যুবক, এই দুজন যুবক বসে, বাবা হয়ে গেছে, আমি এখনই মোনাজাত করো তোমার বাবার জন্য, তোমার দাদার জন্য, তোমার দাদির জন্য মোনাজাত করার জন্য আমি রাত 12টার পরে বসে আছি, তুমি চলে যাচ্ছ কেন? এই যুবক বসো, বসো বাবা বসো, তোমাদের দিকে আমরা তাকাই আছি, জাতি তোমাদের দিকে তাকাই আছে, তোমরা যদি পদস্খলিত হও এ জাতি সংশোধন হবে না। বসো, হয়ে গেছে, আমার তো হয়ে গেছে, 9টা হয়ে গেছে, আর একটা মাত্র বাকি আছে, একটা বলতে 5 মিনিট, আমি তো 5 মিনিট করে সময় নিয়ে কথা বলছি। ওয়াইযা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। কথা যখন বলবা সঠিক কথা বলবা। তুমি যদি দেখো সঠিক কথাটা বলার কারণে কথাটা তোমার নিকট আত্মীয়ের বিপক্ষে চলে যাচ্ছে, আল্লাহ বললেন ওটাই বলতে হবে। জেনে শুনে মিথ্যার আশ্রয় নেওয়া হারাম। জেনে শুনে মিথ্যার আশ্রয় নেওয়া কি? 9 নম্বর শেষ, এবার 10 নম্বর। অবিআহদিল্লাহি আউফু, তোমরা আল্লাহর কাছে যে ওয়াদা করে আসছো, কিংবা জিহাদির কাছে 2-3 বার হাত তুলে ওয়াদা করেছো, কিংবা কোরআন প্রতিষ্ঠার জন্য বারবার ওয়াদা করেছো, এই ওয়াদাটা পূর্ণ করা তোমাদের জন্য ফরজ। যদি ওয়াদাটা পূর্ণ না